আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং করলে কারণ মাটি কিভাবে পরীক্ষা করে, কিভাবে পরীক্ষা করতে হয়, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ এই যে এটা তিনতলা, এখানে ফাউন্ডেশন হবে আমার, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ মাটি পরীক্ষা করতেছি, কারণ কিভাবে পরীক্ষা করে, কারণ যেরকমভাবে সেলু মেশিন, ডিপ মেশিন গাড়ে, এরকমভাবে তারা মাটির নিচে কতটুক শক্ত আছে, কয় ফুট নিচে, এগুলি এই যে দেখেন পাইপ দিয়ে গাড়ে, কিন্তু পাইপের মাধ্যমে, কারণ কতটুক নিচে, কয় ফুট নিচে মাটি শক্ত পাওয়া যায়, তারপরে ইঞ্জিনিয়ার মাটি নিয়ে এখান থেকে নিচের থেকে পরীক্ষা করবে, মানে এটা কিভাবে মাটিটা কি এখানে বিল্ডিং করা যাবে কি না, কতটুক গভীরতার নিচে কলম করতে হবে, এগুলি হচ্ছে মাটি পরীক্ষার জন্য। কারণ আপনি যদি মাটি পরীক্ষা ছাড়া বিল্ডিং করতে চান, তাহলে দেখা যায় কি আপনার বিল্ডিংয়ের ঝুঁকিপূর্ণতা থাকে। আর যদি আপনি পরীক্ষা করে নেন মাটিটা, তাহলে আপনার ঝুঁকিপূর্ণ থাকে না। কারণ সরকারিভাবেও যদি আপনি মাটি পরীক্ষা না করেন, বাইচান্স কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ঝামেলা হয়, আপনি বিল্ডিং করছেন, তিনতলা করছেন, চারতলা বিল্ডিং করছেন, পাঁচতলা করছেন, হয়তো ভূমিকম্প হইল, কোনো দুর্ঘটনা হইল, তখন কিন্তু দোষ কিন্তু আপনার ঘাড়ে আইসা চাপবে। কারণ আল্লাহ না করুক যে কোনো দুর্ঘটনা হয়। কারণ এই জন্যে বিল্ডিং করতে হলে তিনতলা, চারতলা ফাউন্ডেশন দিয়ে যদি যারাই বিল্ডিং করবেন, কারণ মাটি পরীক্ষা করবেন। সর্বপ্রথম কামই হচ্ছে মাটি পরীক্ষা করা। আর যদি মাটি পরীক্ষা না করেন, আল্লাহ না করুক, বিপদের তো কোনো শেষ নাই, ঠিক আছে? কারণ বিল্ডিং ডাইবে যাইতে পারে, আপনার ভূমিকম্প হলে কোনো সমস্যা হতে পারে, বিল্ডিং হেলে যাবে, এক সাইডে ডাইবে যাবে, কারণ বিল্ডিং উল্টে কাটতে পড়তে পারে, এরকম নানান ধরনের ঝামেলা থাকে, বিল্ডিং ফাটতে যায়, একদিকে ডেবে যায়, এরকমভাবে, কারণ মাটি শক্ত না থাকার কারণে। কারণ এই যে দেখতেছেন মাটি পরীক্ষা করতেছে, এখানে যে জায়গাটা তিন চার জায়গা, চার পাঁচ জায়গায় এই মাটিগুলা এরা এই পাইপের মাধ্যমে, কারণ এক একটা পাইপের মাধ্যমে 50 ফুট, 60 ফুট, যেরকম জায়গায় নিয়ে পাইপ গেড়ে দেখবে মাটি কত ফুট নিচে শক্ত আছে, তারা পরীক্ষা করবে চার পাঁচ জায়গায়। কারণ ইঞ্জিনিয়ার নিজে ওই জায়গায় আছে, পরীক্ষা করতেছে। কারণ যারাই বিল্ডিং করবেন এভাবে আপনারা চার পাঁচতলা বিল্ডিং করবেন, তিনতলা করবেন, কারণ 10-15 হাজার টাকা, 10,000 টাকা ব্যাপার না, মাত্র মাটি পরীক্ষা করতে লাগে 10,000 টাকা, বেশি না কিন্তু। তো অবশ্যই যারা বিল্ডিং করবেন, কারণ মাটি পরীক্ষা করবেন আগে, সর্বোচ্চ কামই হচ্ছে। কারণ এই যে আমার মাটি পরীক্ষা করতেছে, আমার বিল্ডিং হবে এখানে তিনতলা, কারণ মাটিটা পরীক্ষা করতেছে, কারণ আমার 4 শতক জায়গার মধ্যে, কারণ চার জায়গায়, চার কোনাতে চারদিকে প্রায় তারা বলছে 5 জায়গা করবে, 4-5 জায়গার মধ্যে এই পাইপ গেড়ে, কারণ আমার মাটি পরীক্ষা করা হয় 50 ফুট নিচে শক্ত মাটি পাওয়া গেছে। পরীক্ষা করবে তারা মাটিটা নিয়ে, তারা জানাবে আমাকে এটা মাটি শক্ত আছে 50 ফিট নিচে, কারণ কতটুক নিচে কলম গাঁথতে হবে সব কিছু যে ইঞ্জিনিয়ার কারা, ইঞ্জিনিয়াররা সব নিজে থাকিয়া সম্পূর্ণ কাজ করাইতে হয়। যারাই বিল্ডিং করবেন আপনারা মাটি পরীক্ষা করে নেবেন, কারণ পরবর্তীতে আপনার কোনো ঝামেলা হবে না। না হয় আপনি দেখা যায় কি একটা সময় দেখা যায় কি আপনি বিল্ডিং করেন তিনতলা চারতলা, কারণ দেখা যায় কি আপনি লোন উঠানোর সময় বলে আপনি মাটি পরীক্ষা করছেন নাকি বিল্ডিং করতেছেন, তাহলে আপনাকে যদি মাটি পরীক্ষা করে থাকেন তাহলে আপনাকে লোন দিবে, আর যদি মাটি পরীক্ষা না করে থাকেন আপনাকে লোনও দিবে না ব্যাংকে। কারণ কেন আপনি মাটি পরীক্ষা করছেন না, কারণ এটা ঝুঁকিপূর্ণ, কারণ তাদের কাছে, কারণ এটা হচ্ছে সমস্যা। তো অবশ্যই যারা বিল্ডিং করবেন দুইতলা তিনতলা, আপনারা তিনতলা করলে চারতলা পাঁচতলা করলে মাটি পরীক্ষা করবেন, তারপরে আপনারা বিল্ডিং করতে হয়। তো অবশ্যই যারাই বিল্ডিং করতেছেন সতর্ক থাকবেন এরকম দুর্ঘটনা থেকে, যাতে, কারণ সতর্ক থাকা ভালো, কারণ পরবর্তীতে কোনো যাই ঝামেলা হবে না। কারণ বিল্ডিং পরীক্ষা করতে, মাটি পরীক্ষা করতে মাত্র 10,000 টাকা নেই, বেশি না। 10,000 টাকার জন্য যারাই বিল্ডিং করেন, বাসাবাড়ি করবেন, অনেক প্রবাসী ভাইরা আছে বিল্ডিং করতেছে, তাদের বাড়ি ঘরদর করতেছে, তিনতলা চারতলা ফাউন্ডেশন দিতেছে। সকল প্রবাসী ভাইরা যারা বিল্ডিং করবেন, যে জায়গায় করেন, সর্বপ্রথম মাটিটা পরীক্ষা করবেন, কারণ আপনি ঝুঁকিমুক্ত থাকবেন। কারণ মাটিটা পরীক্ষা করলে সব দিক দিয়ে সুবিধা। যারাই করবেন, হাজার হাজার প্রবাসী ভাইরা বাড়ি করতেছে, বিল্ডিং করতেছে, কিন্তু দেখা যায় কি মাটি পরীক্ষা করে না। মাটি পরীক্ষা না করার কারণে আপনি বড় বিপদ হতে পারে। কিন্তু মাত্র 10,000 টাকার জন্য হেলাআলসি করবেন না। ইঞ্জিনিয়ার পরীক্ষা করে দিবে, মাত্র 10,000 টাকা নিবে, এটার জন্য হেলাআলসি করবেন না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, একজন আরেকজনকে জানার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ বাড়ি করার জন্য অবশ্যই সাবধানতা বোধ করবেন। কারণ দেখতেছেন তো কিভাবে মাটি পরীক্ষা করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সকলেই এভাবে চেষ্টা করবেন যাতে মাটিটা পরীক্ষা করে নেবেন, কারণ এই যে দেখতেছেন কিভাবে মাটি পরীক্ষা করতে, সকলেই ভালো।